রিকশাটা ছিটকে গিয়ে বিকট শব্দে নিচে পড়ে যায়। রিমঝিম রিকশার নিচে চাপা পড়ে যায়। মাথায় বাজ পড়ার মতো যন্ত্রণা করতে শুরু করে। মাথায় হাত বুলিয়ে সামনে ধরতেই দেখে হাতটা শক রক্তে রঞ্জিত। সঙ্গে সঙ্গে ওইখানে সেন্সলেস হয়ে যায়। সৃজন হাসপাতাল থেকে বাইরে বেরিয়ে আসার জন্য অগ্রসর হয়। দুপুরে ব্যস্ত থাকার কারণে লাঞ্চ করেনি। যেহেতু আজকে হাফ ডিউটি, তাই লাঞ্চ না করে বের হয়। উদ্দেশ্য শেখ বাড়িতে যাবে এবং রিমঝিমকে তালুকদার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে। মনের মাঝে অনেকটা শান্তি লাগছে, সাথে বুক ভরা আনন্দ তো আছেই। এদিকে খুব করে বুঝে গেছে রিমঝিমকে ছেড়ে থাকা কতটা কষ্টদায়ক। এখন সে অভ্যাসের পরিণত হয়ে গেছে। তার সান্নিধ্য না পেলেও এখন আর শান্তি লাগে না। সব সময় বুকের মাঝে অশান্তির ঝর্ণা বয়ে বেড়ায়। খুশি খুশি মনে পা বাড়িয়ে হাসপাতালের ভিতর থেকে বাইরে আসে। কর্কট শব্দে ফোন বেজে উঠল। পকেটে হাতের ফোন বের করে রিসিভ করে। অপর প্রান্তে ওপাশ থেকে স্মৃতির কান্নামাখা স্বর ভেসে আসে। অতিরিক্ত ভয় আর কান্নার কারণে ফোনে কথাই স্পষ্টভাবে ভেসে আসে না। অজানা আকাঙ্ক্ষায় সৃজনের কলিজা কেঁপে ওঠে। প্রথমেই মনে করে রিমঝিমের কথা। না, কিছুই হয়নি, এটাই বলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে স্মৃতিকে স্বাভাবিক করার চেষ্টা করে বলে, স্মৃতির কিছু হয়েছে? কান্না থামিয়ে আস্তে আস্তে বলো, কি সমস্যা হয়েছে? কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে স্মৃতি। কোনো রকম নিজের দমিয়ে রেখে উচ্চারণ করে, ভাইয়া, রিমঝিমের অ্যাক্সিডেন্ট হয়েছে। কথাটা কর্ণপাত হতে তৎক্ষণাৎ সৃজনের বুকে আগুন পোড়ার মতো যন্ত্রণা হতে শুরু করে। মাথায় তীব্র আকারে ব্যর্থ করতে শুরু করে, যেন স্মৃতির বলা শব্দটি মস্তিষ্কে বিরূপ প্রভাব ফেলেছে, যার ফলে মাথার প্রতিটা শিরা উপশিরায় যন্ত্রণা ফেরাবার বইছে। ভাইয়া রিমঝিমকে হাসপাতালে নিয়ে যাচ্ছে। তুমি যে হাসপাতালে সম্ভবত সেই হাসপাতালে নিয়ে যাচ্ছে। আমরা সেখানে যাচ্ছি। কান্না মিশ্রিত কণ্ঠে তাড়াহুড়া করে শুধায়। সৃজন কিছু বলে না, শুধু নীরব পাথরের মতো নিথিয়ে হয়ে দাঁড়িয়ে আছে। যে কোনো একটা মূর্তি যার মধ্যে কোনো অনুভূতি নেই, নাড়া কিংবা হাঁটার শক্তিটুকু নেই। এই মুহূর্তে সে অনুভূতি শূন্যহীন, মস্তিষ্কে আচল। কিভাবে কি প্রশ্ন করবে, কি বলা উচিত, কি করা উচিত, সমস্ত রোধ বুদ্ধি লোপ পেয়ে গেছে। হাসপাতালের গেট ভেদ করে একটা অ্যাম্বুলেন্স প্রবেশ করে। পিছন পিছন তা আরও একটা গাড়ি এসে ব্রেক করে। অ্যাম্বুলেন্সের প্রত্যাশিত শব্দগুলো কানে ভেসে আসতে সৃজনের চোখ আপনা আপনি সেই দিকে চলে যায়। আস্তে ধীরে পা ফেলে সেই দিকে অগ্রসর হতে শুরু করে। চোখ ভীতু ছায়া, হাত দুটো ঠক ঠক করে কাঁপছে। কিছু হারাবার আকাঙ্ক্ষায় বুকটা ধড়ফড় করে কাঁপতে শুরু করে। অ্যাম্বুলেন্স ভেতর থেকে একজন ব্যক্তিকে বের করানো হয়। স্পষ্টভাবে দেখা যাচ্ছে না ছেলে নাকি মেয়ে। একজন স্টাফ সেই ব্যক্তিটিকে দ্রুত হাসপাতালের ভিতর দিকে আনার জন্য উদ্যত হয়। আরেকটু কাছাকাছি আসতেই সেই চীনের চিরচেনা মুখটা স্পষ্ট হয়ে ওঠে। সাথে সাথে সৃজনের কলিজা ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা হতে শুরু করে। প্রিয়া আর আদি কার থেকে নেমে রিমঝিমের কাছে দৌড়ে আসে। দূরে সৃজন দাঁড়িয়ে আছে, সেই দিকে আর চোখ পড়ে না। রিমঝিমকে হাসপাতালের ভিতর নিয়ে যায়। অজানা টানে সৃজনও পিছন পিছন দৌড়ে আসে। প্রিয়া আর আদি সৃজনকে দেখতে পেয়ে পা বাড়িয়ে আরও দ্রুত দৌড়ে শুরু করে। ভালো হয়েছে ডক্টর সৃজন, আপনি চলে যাননি। আপনি এই কোর্সটা হ্যান্ডেল করুন, আমি ওই দিকটা দেখছি। ডক্টর অভিষেক তার দিকে বলেন। তিনি এখনও জানেন না নিথর হয়ে শুয়ে থাকা নারীটি সৃজনের স্ত্রী, যে তার বেঁচে থাকার কারণ। তার দিকে সৃজনের কোনো ভ্রূক্ষেপ নেই। সৃজনের করুণ চাহনি রিমঝিমের উপরে সীমাবদ্ধ। কালো বোরকাটা রক্তে জবজবে হয়ে গেছে, হাত দুটো রক্তে রঞ্জিত, ফর্সা মুখে রক্ত প্রবল লেগে আছে। সৃজন রিমঝিমকে এমনভাবে পর্যবেক্ষণ করেছে তা দেখে ডক্টর অভিষেক একটু খটকা লাগে। কাছে আসে, কিছু জিজ্ঞেস করেন, কিন্তু তার আগেই সৃজন ঠাস করে নিচে পড়ে যান। এতটা প্রসার যন্ত্রণা না দিতে পেরে সেন্সলেস হয়ে নিচে পড়ে যান। আকাঙ্ক্ষিতভাবে পড়ে যাওয়ার মাথায় বেশ গুরুতর আঘাত পায়। প্রিয়া আর আদি ঠিক এটাই ভয় পাচ্ছিল। আকস্মিক ঘটনায় তারও তব্দা খাওয়ার মতো দাঁড়িয়ে আছে। অভিষেক আর কিছু না ভেবে দ্রুত সৃজনকে অন্য কেবিনে পাঠিয়ে দেন। রিমঝিমকে অপারেশন থিয়েটারে নিয়ে যত দ্রুত সম্ভব চিকিৎসা প্রদানে তৎপর হয়ে পড়ে। পেছনে পেছনে আরও একজন মধ্য বয়স্ক পুরুষের নিয়ে নিয়ে আসা হয়। তাও ভয়ঙ্কর ভয়ানক অবস্থা, বাঁচানো কি অনিশ্চয়তা নেই। দ্রুত তাকেও চিকিৎসা প্রদানের ব্যবস্থা করা হয়। প্রিয়া আর আদি সৃজনের কন্ডিশন দেখে এখনও সেন্সলেস অবস্থায় পড়ে আছে। চিন্তায় মগ্ন হয়ে অপারেশন থিয়েটারের বাহিরে পায়চারি করছে। এমন সময় নাজমা বেগম, আফরাত তালুকদার, স্মৃতি, রায়হান শেখ, এলিজা শেখ দৌড়ে আসে। এলিজা শেখ উতলাতা হয়ে প্রিয়াকে রিমঝিমের কথা জিজ্ঞেস করে। প্রিয়া কিছু না বলে শুধু মাথা নিচু করে থাকে। তার কাছে উত্তর দেওয়ার মতো কিছুই নেই, শুধু জানার অপারেশন চলছে, ডাক্তার বের হলে তিনি সব কিছুই বলবে। প্রিয়া উত্তেজিত এলিজা শেখ হাউমাউ করে কেঁদে ফেলে। রায়হান শেখকে জপটে ধরে গলা ছেড়ে কাঁদতে শুরু করে। রায়হান শেখের ভেতরটা আগে থেকেই থমথমে হয়েছিল। এলিজা শেখের কান্নার শব্দ তার ভেতরে চাপা কণ্ঠে বেরিয়ে আনতে চাইছে। বহু কষ্টে নিজেকে সংযত করতে রাখেছে। এলিজা শেখের কান্নার শব্দটা চারিপাশে আরও ভারী হয়ে তুলেছে। নাজমা বেগম আর আফরাত তালুকদার মনটা আরও বিষণ্ণ হয়ে ওঠে। সৃজনের কথার মাথা আসতে প্রিয়া আর আদিকে প্রশ্ন করে আদি সৃজনের অবস্থা সম্পর্কে জানার। এতে আগের চেয়েও আরও গুমোট পরিবেশ সৃষ্টি হয়। নাজমা বেগম দ্রুত পায়ে সেই অকাঙ্ক্ষিত কেবিনের দিকে হাঁটা ধরে। বন্ধ চোখে বেডে শুয়ে আছে সৃজন, মাথায় ব্যান্ডেজ। কাছে এসে কাঁপা কাঁপা হাতে কপাল ছুঁয়ে দেয়। চোখ থেকে টুপটুপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। হাতের সাহায্য তার সযত্নে মুছে ফেলে। রিমঝিমের জন্য দুশ্চিন্তা হচ্ছে, না জানি মেয়েটাকে আবার কি কি কষ্ট সহ্য করতে হয়। দীর্ঘ সময় পর একজন নার্স বেরিয়ে আসে। এ পজিটিভ রক্ত লাগবে জানায়। এলিজা শেখ বসিয়ে রেখে রায়হান শেখ এগিয়ে এসে জানায় তিনি রক্ত দেবে, তার রক্ত এ পজিটিভ। রক্ত দেওয়ার কিছু সময় পর ডক্টর বেরিয়ে আসেন। ডক্টরকে দেখা মাত্রই সবাই উত্তসুল হয়ে এগিয়ে আসে। সবাই দেখে ভয়ের আভা ছড়িয়ে আছে অজানা আকাঙ্ক্ষে আতঙ্কে। অধৈর্য হয়ে আফতাব তালুকদার আর রায়হান শেখ রিমঝিম কেমন আছে, কেমন কন্ডিশন জিজ্ঞেস করে। অভিষেক একটা বড়সড় শ্বাস ফেলে বলতে শুরু করে, দেখুন, আমার মনে হয় এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়। অ্যাক্সিডেন্ট হলে এতটাই গুরুতর আঘাত হতো না। নর্মাল অ্যাক্সিডেন্ট গুরুতর যতটা আঘাতপ্রাপ্ত হয় তার থেকেও একটা কয়েক গুণ বেশি। কোনো বড় গাড়ি হয়তো সজোরে ইচ্ছাকৃতভাবেই ধাক্কা দিয়েছে। সবাই বাক্যহারা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কাহারও মুখ থেকে কোনো কথা বের হয় না। একটু থেমে আবার বলতে শুরু করে, পেশেন্টের অবস্থা খুবই সিরিয়াস। উনি বাঁচা মরার মাঝখানে লড়াই করছে। মাথায় গভীরভাবে আঘাত পেয়েছে। শরীরের প্রত্যেকটা জায়গায় আঘাত রয়েছে। বিশেষ করে ডান সাইডটা বেশ আঘাত পেয়েছে। ডান হাত আর ডান পা এখন অচল। অচল হতে কয়েকদিন সময় লাগবে তাও বলা যাচ্ছে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে না আসলে তাহলে এটা অনুমান করা যাবে যে উনি কোমায় চলে গেছেন। কোমা থেকে বেরিয়ে আসতে কতদিন লাগতে পারে সেটাও বলা যাচ্ছে না। একদিনও লাগতে পারে, পাঁচ দিনও লাগতে পারে, আবার পাঁচ মাসও লাগতে পারে, আবার বছরও লাগতে পারে। মাথায় ক্ষতটা এতটাই গম্ভীর যে ওনার জ্ঞান ফিরে আসলেও কোনো রোধ থাকতে না। স্বাভাবিক মানুষের যেমন আচরণ হয় উনি আচরণ হবে সম্পূর্ণ বিপরীত। হয়তো উনি নিজেকে নাও চিনতে পারে, আবার আপনাদের নাও চিনতে পারে, আবার হয়তো বোধহারা মানুষের মতো নীরবও থাকতে পারে। ডক্টর অভিষেকের বলা কথাগুলো বিপরীত দিকে দাঁড়িয়ে থাকা সৃজনের কর্ণপূর্ণ হতেই আবার মাথায় চক্কর দিয়ে দেওয়ালের সাথে ধাক্কা খায়। পড়ে যেতে নিলেই আদি দৌড়ে গিয়ে ঝপটে ধরে। এলিজা শেখ আবার স্বর শব্দে কেঁদে ওঠে। শান্ত সন্তানা পিতামাতার কলিজা, তারা তারাই যদি কষ্টে থাকে তাহলে মা বাবা কীভাবে শান্ত থাকবে। এলিজা শেখের আড়ালে রায়হান শেখ নীরবে অশ্রুপাত করেছে। আদরের মেয়েকে খুশি দেখলে পৃথিবীর সবচেয়ে খুশি মনে হয় নিজেকে। এখন সব থেকে দুঃখী অসহায় বোধ হচ্ছে। সবাই এক এক করে ভিতরে গিয়ে রিমঝিমকে এক নজর দেখে আসে। সবাই ঘন ঘন চোখ ভিজে আসে। যতই মনে শান্ত রাখার চেষ্টা করুক কিন্তু চোখ তো তার শান্ত থাকে না। সবাই বাহিরে চলে গেলেও সৃজন যায় না। বেডে এক সাইডে বসে রিমঝিমের বাম হাত চেপে ধরে আছে। দৃষ্টি রিমঝিমের দিকে, মুখ কোনো শব্দ নেই, কিন্তু চোখে থেকে ঝরঝর করে উষ্ণ তরল পানি পড়ছে। রিমঝিমের এই অবস্থার জন্য নিজেকে দোষী ভাবতে শুরু করে। ঠোঁট দুটো তীর তীর করে কেঁপে উঠেছে। চোখ থেকে অনবরত পানি ঝরে রিমঝিমের শরীরে পড়ছে। কেটে গেছে দশ দিন। এই কয়েকদিনে সৃজন নিজেই নিজেকে যেন ভুলে গেছে।
খাওয়া গোসল সব ভুলে রিমঝিমের কাছে পাশে বসে থাকে। এক মুহূর্তের জন্য কোথাও যায় না রিমঝিমকে ছেড়ে। চেহারা আবেগের চকচকে রূপটাই নেই, মুখখানা গম্ভীর থমথমে, পরিপাটি চুলগুলো এলোমেলো, উষ্ণ খুষ্ক। পরিপাটি দেহটাও ফ্যাকাশে মলিন রূপ ধারণ করেছেন। বুকটা ভেতরটা শূন্যতায় ছেয়ে গেছেন। দিন দিনে অনুভূতি শূন্য হয়ে যাচ্ছেন। রিমঝিমের নিথর দেহটা হাসপাতালের বেডে অচেতন হয়ে পড়েছেন। তাই পাশে বসে আছে সৃজন, এক দৃষ্টিতে তাকিয়ে আছে রিমঝিমের মুখে। এলিরা শেখ দূর থেকে সৃজনের দিকে তাকিয়ে আছে, অবাধ্য চোখে পানিটুকু মুছে নিয়ে সরে আসেন। একটু পর নাজমা বেগম প্রবেশ করে, সঙ্গে করে খাবার এনেছেন। যদিও খেতে চান না, তবুও জোর করে অল্প স্বল্প খাওয়ান। আর জোর করেও কিছু খাওয়াতে পারেন না। নাজমা বেগম মন ভরা হয়ে আছে, কান্না করে দিয়ে ইমোশনাল কথা বলে। এতে সৃজন ইমোশনাল হয়ে অল্প খেয়ে নেয়। এরপর সৃজনকে জোর জবরদস্তি করে রাজি করিয়ে বাড়ি ফেরাতে পাঠান। গোসল করে দ্রুত আসতে পারবে এই বলে। নাজমা বেগমের কান্না মাখা কথাগুলো ফেলতে পারেনি, তাই চলে আসেন। তাড়াহুড়া করে এসে ওয়াশরুমে প্রবেশ করেন। দ্রুত শাওয়ার নেওয়ার জন্য শার্টটা খুলে স্পষ্টভাবে আয়নায় চোখ পড়ে পিঠে আর কিছুটা বুকের নিচে মোটা চেইনের দাগ। মনে পড়ে যায় সে এই অতীত, যে যেদিন রাগে মেহগনি চেলা কাঠ দিয়ে রিমঝিমকে আঘাত করেছিল, ওই দিন রাতেই মোটা চেইন দিয়ে নিজেই নিজেকে শরীর আঘাত করেছিল। প্রেয়সীকে ব্যথা দেওয়ার অপরাধে নিজেকেও যন্ত্রণা দিয়েছিল। দ্রুত শাওয়ার সেরে সেরে ড্রেস পরে আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কয়েক মিনিটের মাঝে হাসপাতালে পৌঁছে যায়। গোসল করার ফলে এখন বেশ স্নিগ্ধ লাগছে। হাসপাতালের গেট পেরিয়ে ভেতরে আসতেই কিছু কথা কানে ভেসে আসে। একটু দূরে টিভিতে খবর দেখতে পায়, যেখানে একজন বলেছে এমপি খোরশিদ সরকার আর ভাতিজা এলির সরকারের কেউ তারা বাড়িতে নির্মমভাবে হত্যা করেছে। এইটা যন্ত্রণাদায়কভাবে মেরেছে যে লাশটা যে কেউ দেখলেই ভয় পেয়ে যাচ্ছে। পুলিশ তদন্ত করছে কে সে যে এত বড় কলিজা নিয়ে তারা বাড়িতে তাকে একটা যন্ত্রণাদায়ক মৃত্যু দিয়েছে। খবরটা কানে ভেসে আসতেই আপনা আপনি সৃজনের মুখে বিষাক্ত হাসি ফুটে ওঠে, চোখ আগুনের জল ওঠে আর চেহারা স্পষ্ট রহস্যময় প্রকাশ পায়। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প You are my love.